নওগাঁয় তীব্র খরায় ঝরে যাচ্ছে আম, ফলন নিয়ে শঙ্কায় চাষিরা। নওগাঁ প্রতিনিধি একে রোমানের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। আমের রাজধানী খ্যাত নওগাঁ জেলার আমবাগানগুলোতে এবছর মৌসুমের শুরুতেই গাছ ভর্তি মুকুল দেখা গিয়েছিল। চাষিরা আশা করেছিলেন এবার বাম্পার ফলন হবে, কিন্তু টানা অনাবৃষ্টি ও তীব্র খরার কারণে গাছের গুটি ঝরে পড়ছে ব্যাপক হারে। এতে আমের উৎপাদন নিয়ে শঙ্কা দেখা দিয়েছে মাঠ পর্যায়ে। নওগাঁ সদর উপজেলার বক্তারপুর এলাকায় ঘুরে দেখা গেছে অধিকাংশ গাছের নিচে ঝরে পড়া আম পড়ে আছে। গাছে যেসব আম টিকে আছে সেগুলোর অনেকটি শুকিয়ে পচে যাচ্ছে পানির অভাবে। স্থানীয় এক আম চাষি জানান, মৌসুমের শুরুতে গাছে যেভাবে মুকুল এসেছিল তাতে আমরা খুব আশাবাদী ছিলাম, কিন্তু খরার কারণে অনেক আম ঝরে গেছে। যদি একটু বৃষ্টি হতো তাহলে অনেক বেশি আম থাকতো গাছে, এমনকি আমের ভারে ডাল পর্যন্ত ভেঙে পড়ার সম্ভাবনা ছিল। তিনি আরো বলেন, এখন কৃষি বিভাগের পরামর্শ মেনে গাছে প্রয়োজনীয় ওষুধ ও পানি দিচ্ছি। যতটুকু আম রয়েছে তাতে যদি আবহাওয়া অনুকূলে থাকে কিছুটা লাভের আশা আছে।
খরার কারণে মনে করেন একটু মানে যে মুকুল আসছিল ওটা ঝরে পড়ে গেছে। এই বৃষ্টিটা আরো আগে হতো তাহলে আমটা আরো বেশি আমরা ফলন পেতাম। যে আম ধরেছিল এই আম যদি থাকতো ডালফানা ভেঙে পড়ে যেত, কিন্তু এখন যে আছে এটা যদি থাকে তাহলে সুফলাফল আমরা বাগান থেকে ফলন পাবো, আমাদের চাহিদা মিটে যাবে। তা বাদেও যেটা আছে ওষুধ দিয়েছি আমার কৃষি অফিসারেরা পরামর্শের কারণে এটা যে আম আটকিছে এটা এখন ফলন, এতে যদি বড় হয় আমটা তাহলে ফলন আমরা ভালোভাবে পাবো।
নওগাঁ কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্য অনুযায়ী এবছর জেলায় ত্রিশ হাজার তিনশো হেক্টর জমিতে আম চাষ হয়েছে। এখান থেকে প্রায় চার লাখ মেট্রিক টন আম উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে, যার সম্ভাব্য বাজার মূল্য সাড়ে তিন হাজার কোটি টাকারও বেশি। জেলার এগারোটি উপজেলার মধ্যে সবচেয়ে বেশি আম চাষ হয় সাপাহার, পোরশা, নিয়ামতপুর ও পত্নীতলায়। এসব অঞ্চলে চাষ হওয়া আমের জনপ্রিয় জাতগুলোর মধ্যে রয়েছে নাকফজলি, ন্যাংরা, ফজলি, আম্রপালি, গোপালভোগ, ক্ষীরসাপাত, বাড়ি আম চার, বাড়ি আম বারো, মল্লিকা, কাটিমন, গৌরমতি, হাড়িভাঙা, ব্যানানা ম্যাঙ্গো, আশ্বিনা, কুমারজালি ও স্থানীয় জাত গুটিয়াম। বিশেষ করে সাপাহার অঞ্চলের আম এখন দেশের বাজার ছাড়িয়ে আন্তর্জাতিক বাজারেও রপ্তানি হচ্ছে। তবে চলমান খরা ও আম ঝরে পড়ার প্রবণতা অব্যাহত থাকলে এবছর ফলনের লক্ষ্যমাত্রা অর্জন নিয়ে দেখা দিতে পারে বড় ধরনের চ্যালেঞ্জ।